চলো বন্ধু, এখন চলে যাব হোলসেলার খেলনা দোকানে চলে যাব, সেখানে ব্লগ ভিডিও একটা বানাবো, আপনারা দেখবেন, ঠিক আছে?
তো আমার প্রিয় বন্ধুরা, ফাইনালি চলে আসলাম শিলিগুড়ি টাউন খেলনা মার্কেটে। এই যে দেখেন, কার কার লাগে এখানে চলে আসবেন, কত সুন্দর সুন্দর খেলনা পেয়ে যাবেন, বড় বড় গাড়ি পাবেন এবং বড় বড় পিস্তল পাবেন, বন্দুক পাবেন। এই যে দেখেন, বহুত বড়িয়া বড়িয়া মাল আছে সস্তা দরে, আসবেন নিয়ে যাবেন, কোনো ধরনের অসুবিধা নাই। দেখেন কত ভালো ভালো মাল। এই মার্কেটটার নাম বলছি আমি কাশকন্যার মার্কেট। সোজা চলে আসবেন, পাইকারি দরে মাল নিয়ে যাবেন, পানির দরে সস্তা, সস্তা পেয়ে বস্তা ভরে ভাই মাল নিয়ে যাবেন, কোনো ধরনের অসুবিধা নাই, সব সুবিধা দোকানি ভাই করে দিবে। এই দেখেন আমরা মাল নিয়েছি এখান থেকে, এই দোকান থেকে নিয়েছি আমরা মাল। খুব ভালো লাগে, খুব ভালো, প্রচুর ভালো লাগে। সোজা চলে আসবেন, আজাদি মাল নেবেন। নিউ মডেলের একটা পিস্তল বেরিয়েছে ভাই, এই যে দেখেন, 1 টাকা দাম ম্যাচ কিনবেন, 50টা গুলি ফুটাবেন। এই দেখেন ভাইয়া দেখাচ্ছে, মেসে কাটিয়ে এটা ভিতরে ঢুকাতে হবে, তারপরে ফোটাতে হবে, তারপরে ধোঁয়া বেরোবে, শব্দ হবে।
হ্যাঁ।
এই ভাই ঢুকাচ্ছে, দেখেন, 1 টাকা দিয়ে ম্যাচ কিনলে 50টা গুলি ফুটাবেন, খুব সুবিধা ভাই।
হ্যাঁ, এটা হয়েছে। দেখো আর একবার দেখো।
মালটা খুব মার্কেট লচ্ছে, মার্কেটে খুব চলছে ভাই। এই দেখছেন ধোঁয়া বের হচ্ছে। এই ভাই ফুটাবে, ফুটান ভাই ফুটান, দেখি।
হ্যাঁ।
দেখতে থাকেন। হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে ভাই ফুটান। এই দেখেন ধোঁয়া বের হচ্ছে, ঠিক আছে।
50 বার করবে। काम करेगा?
হাই গাইস, আমরা এলাম আজকে শিলিগুড়ি ফুলবাজার মার্কেট রেল গেট, এখানে আসছি। তো এখানে দেখেন আমরা দেরি হয়ে গেছে, নাহলে বহুত জমছিল মানুষ, বহুত কিছু মানুষ আসছিল, বহুত ভালো লাগে। এখান থেকে বহুত মানুষ আছে। এই দেখেন ফুল বাজার, এটা দোকান কিন্তু আছিল, এখন দোকান নাই, সব কমে গেছে দোকান। ফুল বেচা শেষ, সকাল সকাল মানে ফুল বাজার বয়, তো আমরা আবার দেরি হয়ে গেছে। বহুত মার্কেট হয়, বহুত ডাঙ্গর মার্কেট হয়, সব ফুল বাজার।
যার যার ফুল লাগবে
এখানে চলে আসবেন, এখানে
এসে যাবেন ফুল।
শিলিগুড়ি এসে যাবেন, ফুলবাগান মার্কেট। এখানে প্রচুর মানুষ হয়, প্রচুর। হ্যাঁ। চলো বন্ধু, এখন চলে যাব হোলসেলার খেলনা দোকানে চলে যাব, সেখানে ব্লগ ভিডিও একটা বানাবো, আপনারা দেখবেন, ঠিক আছে?